এই ভিডিওটা যারা সৌদি আরবে নতুন যাবেন বর্তমানে তাদের জন্য। তো সৌদি আরবে যাওয়ার আগে অবশ্যই কিন্তু আপনার কাজ শিখে যেতে হবে। তো সৌদি আরবে আপনি যদি কাজ শিখে যান তাহলে কি বেনিফিট আপনার জন্য হতে পারে এবং কোন কোন কাজের চাহিদা সৌদি আরবে কোন সময় থাকে এবং কি কাজ শিখে গেলে আপনি মাস শেষে ভালো মোটা অঙ্কের একটা স্যালারি আপনি গেইন করতে পারবেন মাস শেষে, সম্পূর্ণ থাকবে আমার এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। যদি সৌদি আরবে আপনি নতুন যেয়ে থাকেন তাহলে যাওয়ার আগে অবশ্যই যদি আমার ভিডিওটা আপনার সামনে পড়ে, ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনি ডিটেলে সবকিছু জানতে পারবেন এবং আপনার জন্য আশা করি ভালো হবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই বড় মতো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনার মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা মূলত যারা সৌদি আরবে নতুন যাবেন, তো ভিডিও শুরুতে কিন্তু আপনারা জানতে পারছেন এই কি কি কাজগুলো আপনারা শিখে যাবেন সৌদি আরবে। আর সৌদি আরবে যাওয়ার পর আপনারা এই কাজগুলো যদি করতে পারেন ইনশাআল্লাহ ভালো একটা স্যালারি মাস শেষে আপনারা ইনকাম করতে পারবেন এবং আপনি আপনার ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পারবেন। তো কোন কাজগুলো শিখে গেলে আপনার জন্য ভালো হবে আর কি। তো সৌদি আরবে কিন্তু বিভিন্ন বিভিন্ন ধরনের কাজ আছে। তো কাজের ভিতরে কি কি কাজ আছে আমি আপনাদেরকে যে কাজগুলোর চাহিদা বেশি আপনাদেরকে বলি। যারা কনস্ট্রাকশনের সাইডে কাজ করবেন, তো এই যে যেই পিকচারটা দেখতে পারতেছেন, যদি আপনারা ইলেকট্রিশিয়ান কাজ শিখে যান, ইলেকট্রিশিয়ান যারা মোয়াল্লেম, যারা ফুল কাজ পারে, তাদের 16 টাকা ঘন্টা, নিচে হলো 12 রিয়াল ঘন্টা পাওয়া যায়, এটা হলো নিচে সর্বনিম্ন। আর উপরে আপনার 15 থেকে 20 রিয়াল পর্যন্ত ঘন্টা পাওয়া যায় অনেক বড় বড় সাইডে, ভালো ভালো সাইডে। এবং 2 নম্বরে যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার অলিং এর কাজ। তো অলিং এর কাজও কিন্তু আপনার 20 রিয়াল 15 রিয়াল ঘন্টা পাওয়া যায়। যারা হেল্পার কাজ পারেন না তাদেরকে মূলত 10 টাকা 11 টাকা ঘন্টা দিবে। আর যারা মোয়াল্লেম ফুল কাজ পারেন, এই কাজগুলো যদি আপনারা করতে পারেন 15 রিয়াল 20 রিয়াল ঘন্টা পাবেন। তো যদি আপনি 1 ঘন্টা কাজ করে 20 রিয়াল পান, তো মাস শেষে আপনি একটা হিসাব করে দেখেন কত টাকা আপনার ঘন্টা হতে পারে। এবং মাস শেষে আপনি 1 লাখ 1.5 লাখ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবেন। কোনো মাসে মনে হয় যদি আপনি ভালো হয়ে যান ওই জায়গায়, তাহলে 2 লাখ পর্যন্ত ইনকাম করতে পারবেন। হ্যাঁ, কথাগুলো একদমই সত্য, কারণ আমি সৌদি আরবে ছিলাম, আমি জানি এই কাজগুলো যদি আপনারা করতে পারেন তাহলে কিরকম ইনকাম করতে পারবেন। তো এখন যে পিকচারটা দেখতে পাচ্ছেন এটা হলো মূলত পাইপ ফিল্টারের কাজ। তো যারা পাইপ ফিল্টারের কাজ পারেন না, অবশ্যই বাংলাদেশ থেকে পাইপ ফিল্টারের কাজ শিখে যাবেন। এই কাজের কিন্তু মোটামুটি সেম ঘন্টা পাওয়া যায় সৌদি আরবে। যারা আপনার কনস্ট্রাকশনের সাইডে কাজ করবেন, অবশ্যই এ ধরনের যদি কাজগুলো আপনারা বাংলাদেশ থেকে শিখে যান সৌদি আরবে, তাহলে আপনাদের কাজের অভাব হবে না। সৌদি আরবে কিন্তু কারা বসে থাকে জানেন? যারা কাজ পারে না তারা মূলত সৌদি আরবে গিয়ে বেকার সময় কাটায়, মাসের পর মাস রুমে শুয়ে থাকে, রুম ভাড়া দিতে পারে না, আপনার খানার টাকা দিতে পারে না। দেন বাংলাদেশ থেকে তারা টাকা পয়সা নিয়ে তারপরে আপনার ওইখানে রুম ভাড়া, খানা খরচ নিজে চলে, এগুলো দেয়। তো যারা কাজ পারে না, আর যারা কাজ পারে তারা কিন্তু এক সাইডে না এক সাইডে কাজ করতে পারে। সবাই জানেন, কাজ যদি জানা থাকে বাংলাদেশেও কাজের অভাব নাই।
যে সেম সৌদি আরবে মনে করেন কাজের অভাব নাই, যদি আপনার কাজ জানা থাকে। তো এই কাজগুলো যদি আপনারা শিখে যান তাহলে মাস শেষে ভালো একটা স্যালারি ইনকাম করতে পারবেন। এখানে আরো বিভিন্ন ধরনের কাজ আছে। আমি যে তিনটা চারটা ক্যাটাগরি কাজের কথা বললাম, যেরকম আরো কাজ আছে যেরকম আপনার যে ঘর অলিং করা, তারপরে মনে করেন তারপরে আপনার স্টিল ফিক্সার, তারপরে আপনার কনস্ট্রাকশনের কোনো বিভিন্ন ধরনের কাজ আছে, বিল্ডিং এর কাজ। তো এই কাজগুলো যখন শিখে গেলে আপনার মোটামুটি ভালো টাকা মাসে ইনকাম করতে পারবেন। আমি যতটুকু জানি, আমি এই কাজগুলো করছিলাম একসময় সৌদি আরবে, এখন বর্তমানে বাংলাদেশে আছি। তো আর যদি আপনি দর্জি কাজ করেন, তো দর্জি কাজে আপনার কি কি কাজ আছে, কয় ক্যাটাগরি কাজ হয় দর্জি কাজে? 1 নম্বরে মিক্সি, 2 নম্বরে আপনার থ্রি পিস, ফোরাক, বোরকা, তারপরে এলাকা তোপ যেটা জুব্বা। তো বিভিন্ন ধরনের ক্যাটাগরির কাজ এই দর্জি কাজে হয়। তো এই কাজগুলো যদি আপনারা শিখে যেতে পারেন, এই দর্জি কাজও কিন্তু মাসে 1 লাখ 2 লাখ টাকা স্যালারি। এই দর্জি কাজও কিন্তু আপনার মাসে 1 লাখ 1.5 লাখ 2 লাখ পর্যন্ত ইনকাম করতে পারে সিজন টাইমে। আনসিজন একটু কম হয় এবং যখন সিজন টাইম তখন একটু বেশি ইনকাম করতে পারে সবাই। তো এই কাজগুলো যদি আপনারা শিখে যান বাংলাদেশ থেকে, ইনশাল্লাহ আশা করি ভালো, মোটামুটি ভালো একটা যদি জায়গায় কাজ করতে পারেন তাহলে আপনি ভালো একটা স্যালারি এই মাস শেষে ইনকাম করতে পারবেন আশা করি। আর যারা সৌদি আরবে নতুন যাবেন অবশ্যই এই কাজগুলো শিখে যাবেন। যেই কোনো ক্যাটাগরির একটা কাজ হলো দুটা কাজ হলো শিখে যাবেন। আপনি কাজ না শিখে বিশেষ করে সৌদি আরবে যাবেন না। তাহলে আপনি যদি বিশ্বাস না করেন আমার কথাগুলো, ইউটিউবে গিয়ে আপনি সার্চ করবেন রিয়াদ বাতা কিংবা হারা, আপনি ওইখানে দেখবেন হাজার হাজার শ্রমিক বেকার আছে, তারা কাজের জন্য মনে করেন কিছু ডিমান্ড দেয় ওখানে কাজের জন্য। ওইখানে মনে করেন হাজার হাজার মানুষ বেকার বসে আছে, প্রতিদিন যে ডিমান্ড দেখে কাজ পায় না। যারা কাজ পারে ভালো কন্ট্রাক্টর খুঁজে কিংবা ভালো মাহাজন মুদির খুঁজে দর্জি কাজ করে, যারা মাহাজন আর কি যেটা বলি আমরা, আর যারা কন্ট্রাক্টর যেগুলো মনে করেন সাইডের কনস্ট্রাকশন সাইডে কাজ করে, দেখতে পারবেন ওইখানে আপনি হাজার হাজার ভিডিও আছে ইউটিউবে গিয়ে যদি আপনি সার্চ করে দেখেন সব ধরনের ভিডিও পাবেন ইউটিউবে। তো আশা করি এই কাজগুলো যদি আপনি শিখে যান তাহলে ভালো একটা স্যালারি মাস শেষে ইনকাম করতে পারবেন। আর যদি কাজ না শিখে যান তাহলে আপনি বেকার থাকতে হবে এবং বাংলাদেশ থেকে আপনাদের ফ্যামিলির কাছ থেকে টাকা নিয়ে আপনার মূলত ওইখানে চলতে হবে। তো অবশ্যই এই কাজগুলো শিখে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং যারা সৌদি আরবে নতুন যাবেন, আপনার যদি কোনো আত্মীয় স্বজন যেয়ে থাকে অবশ্যই ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দিবেন। তাহলে এই কাজগুলো তারা শিখে যায়, তাহলে মাস শেষে ভালো একটা স্যালারি ইনকাম করতে পারবে আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।